কি বলতে চায় একবার শুনলে হতো না মা? না, কোনো লাভ নেই। নতুন কি মতলব করেছে কে জানে, বানিয়ে বানিয়ে কত রকম কি বলবে, মাথাটা ঘুরে যাবে আবার। আগেরবার জিজ্ঞেস করেছিল আমার লুকোনো কিছু আছে কি না, এবার সেটা বাগাতে এসেছে। মিথ্যে অশান্তি করে লাভ নেই বাবা। তাহলে কি করব, চলে যেতে বলবো? তাই বলো, নিজেকে বিধবা ভেবেছি, তাই আমার ভালো। গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম পাষণ্ড, লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। বাজার থেকে ফিরে জামাটা খুলে বিপিন খালি গায়ে বাইরের রোয়াকে গিয়ে বসে। বর্ষার গুমুট গরমে হেঁটে বাজার করে আনতে জামাটা ঘামে ভিজে গায়ের সঙ্গে সেঁটে গিয়েছিল। বাইরে বসে গায়ের ঘামটা শুকিয়ে নেবে। হাত পাখাটা ছিল মেয়ের হাতে, ভিতরে বসলে মেয়ে হাওয়া করতে এগিয়ে আসবে। মেয়ের অযাচিত সেবায় বিপিন আজকাল বড়ই অস্বস্তি বোধ করে। হতভাগী মেয়ে, আগের জন্মে বোধ হয় অনেক পাপ করেছিল, এ জন্মে তাই এক পাষণ্ডের হাতে পড়ে একেবারে নষ্ট হয়ে গেল জীবনটা। মাস শেষ হয়ে এসেছে। বাজার থেকে নামমাত্র মাছটুকু আনাও আজ কদিন বন্ধ রয়েছে। মাছ এত ভালোবাসে রাধা, মাছ ছাড়া মুখে তার ভাত রোচে না। কোথায় রোজগিরে স্বামীর ঘরে দুবেলা মাছ ভাত খাবে তা না, সর্বস্ব খুইয়ে গরিব বাপের ঘাড়ে এসে শাক পাতা ডাঁটা চিবিয়ে দিন কাটাচ্ছে। রাধা আজ প্রায় এক বছরের বেশি বাপের বাড়িতে আশ্রয় নিয়েছে, কিন্তু মেয়েটার দুর্ভাগ্য আর পাষণ্ড জামাইটার চিন্তা আজও অভ্যস্ত হয়নি বিপিনের। প্রাণের জ্বালা আরও বেড়ে যাচ্ছে দিনের পর দিন। মানুষ এমনভাবে বকে যেতে পারে, এত নিচে নামতে পারে অধঃপতনের পথ ধরে। চাকুরে ভালো ছেলে বলে কত আশা করে যথা সর্বস্ব খরচ করে মেয়েটাকে ওর হাতে তুলে দিয়েছিল। বিয়ের পরেও তিন চার বছর টের পাওয়া যায়নি কি রেটে সে উৎসন্ন দিতে বসেছে টাকা পয়সা আর স্বভাব চরিত্র, বিসর্জন দিচ্ছে মনুষ্যত্ব। টের পাওয়ার পর মোটে দু বছর লেগেছে চরম অবস্থায় পৌঁছতে। স্বাস্থ্য গেছে, চাকরি গেছে, একে একে রাধার গয়না গেছে, সবচেয়ে দামি যে আত্মীয় বন্ধু দশজনের বিশ্বাস তাও গেছে। সবাই হাল ছেড়েছে, তারা ছাড়তে পারেনি। সকলকে ঠকানো থেকে চুরি চামারি পর্যন্ত শুরু করেছে জেনেও আশা ছাড়া যায়নি।
হয়তো এ ঝোঁক কেটে যাবে, হয়তো চৈতন্য হবে, কিন্তু কপালটাই মন্দ যে মেয়ের, তার স্বামীর বেলা কি আর সে অঘটন ঘটে? যে মানুষ ছিল সে অমানুষ হলেও আবার মানুষ হয়। রাধার সব যাওয়ার পর তাকে আর ছেলে মেয়ে দুটিকে সমীর আবর্জনার মতো ফেলে গেছে এখানে। তবু তাদের রেহাই দেয়নি। সে ধূর্ত, সে টের পেয়েছে তাদের এই নিরুপায় আশা হয়তো সে শুধরে যাবে। এখন তো সে হাড়ে হাড়ে টের পাচ্ছে এ পথে কত সুখ। বাড়িতে গেলে আত্মীয় বন্ধু কুকুরের মতো দূর দূর করে তাড়িয়ে দেয়। বদ উপায়ে কোনো রকমে দুটো পয়সা হাতে এলে বদ খেয়ালে দুদিনে তা উড়িয়ে যায়। আবার সম্বল করতে হয় রাস্তা। এবার হয়তো সে নিজেকে সংশোধন করবে। যতদিন এই আশাটুকু বজায় রাখা গেছে, সমীর মাঝে মাঝে নানা ছুতোয় এসে দশ পনেরোটা করে টাকা বাগিয়ে নিয়ে গেছে। তার এই অমানসিক নির্লজ্জতাই অবশেষে একেবারে শেষ করে দিয়েছে তাদের শেষ আশাটুকু। পরের বার সমীর এলে বাইরের দরজা থেকেই তাকে বিদায় করে দিতে হয়েছে। রাধা নিজেই বলেছে, না বাবা, আর প্রশ্রয় দিও না, এখন থেকে মনে করো আমি বিধবা হয়েছি। আজ আবার সমীরকে সামনে এসে দাঁড়াতে দেখে ঘামে ভেজা বিপিনের শরীরটা ঠান্ডা অবসন্ন হয়ে আসে। আরও কদর্য কুৎসিত হয়ে গেছে সমীরের চেহারা। কোটরে বসা চোখে একটা ঝিমানো ভাব, মুখে ঘর্মাক্ত ক্লেদের মতো শ্রান্তি মাখানো। বিপিন প্রায় কাতর অনুনয় সুরে বলে, আবার কি চাও বাবা, মাসের শেষে আমার হাতে একটি পয়সাও নেই। আগে কোনোবার করেনি, আজ সমীর তার পায়ে হাত দিয়ে প্রণাম করে, বলে, আগে টাকা চাই না, আপনার মেয়ের সঙ্গে একবার দেখা করব, কটা দরকারি কথা আছে। বিপিন ভাবে, কে জানে এ আবার কি নতুন চাল, আবার কি চালাকি খাটাতে এসেছে জামাই। মুখে বলে, আচ্ছা বাবা একটু দাঁড়াও, জিজ্ঞেস করে আসি। জিজ্ঞাসা তাকে করতে হয় না। রাধা সমীরকে জানালা দিয়ে আসতে দেখেছিল, দরজার আড়ালে দাঁড়িয়ে তার কথাও সব শুনেছে। রাধা বলে, বাবা বলে দাও, দেখা করে কাজ নেই, আমি দেখা করব না। কি বলতে চায় একবার শুনলে হতো না মা? না, কোনো লাভ নেই।
নতুন কি মতলব করেছে কে জানে, বানিয়ে বানিয়ে কত রকম কি বলবে, মাথাটা ঘুরে যাবে আবার। আগেরবার জিজ্ঞেস করেছিল আমার লুকোনো কিছু আছে কিনা, এবার সেটা বাগাতে এসেছে। মিথ্যে অশান্তি করে লাভ নেই বাবা। তাহলে কি করব, চলে যেতে বলবো? তাই বলো, নিজেকে বিধবা ভেবেছি, তাই আমার ভালো। বিপিন অপরাধীর মতো বলে, রাধা তো তোমার সাথে দেখা করবে না বাবা। দেখা করবে না? মাথা নত করে সমীর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে। বিপিন টের পায় এপাশের ওপাশের আর সামনের বাড়ির জানালা দিয়ে অনেকগুলি কৌতূহলী মুখ উঁকি দিচ্ছে। তার জামাইয়ের বিষয় জানতে কারও বাকি নেই। মেয়ে তার এখানে তার বাড়িতেই আছে, তবু মেয়ের জামাই এসে কিভাবে দরজা থেকে ফিরে যায় দেখবার জন্য তাদের ঔৎসুক্যের সীমা নেই। এ দৃশ্য যেন সিনেমার সস্তা গল্পের চেয়ে রসালো। বিপিনও মাথা হেঁট করে। মুখ তুলে সমীর বলে, আমি শুধু পাঁচ মিনিট কথা বলেই চলে যাব। বিপিনকে জবাব দিতে হয় না। জানালা দিয়ে অদৃশ্য রাধার স্পষ্ট জবাব আসে, আমি বিধবা হয়েছি, ভূতের সঙ্গে আমি এক মিনিটও কথা বলতে চাই না। সমীর চোখ তুলে জানালা দিয়ে চায়, কিন্তু রাধাকে দেখতে পায় না। মাথায় ঝাঁকি দিতে গিয়ে সে যেন নিজের শীর্ণ দেহটাকেও ঝাঁকানি দেয়। ময়লা ছেঁড়া কাপড়ের কোঁচা তুলে মুখে চাপা দিয়ে কয়েকবার কাশে, তারপর আবার বিপিনের পায়ে হাত দিয়ে প্রণাম করে নীরবে ধীরে ধীরে চলে যায়। তখনও বিপিনের গায়ের ঘাম শুকোয়নি। দিন দশেক পরে বিকালের ডাকে একখানা পোস্টকার্ড আসে সমীরের। পেন্সিলের অস্পষ্ট লেখা, কিন্তু পড়া যায়। সে শিয়ালদহ স্টেশনে পড়ে আছে। তার সমস্ত অপরাধ যেন সকলে ক্ষমা করে, সম্ভব হলে ছেলেমেয়ে দুটিকে শেষবারের মতো দেখতে চায়। এই পরিণতি ঘটে সমীরদের। সে জাত বজ্জাত নয়, বেপরোয়া ঔদাসীন্যের সঙ্গে যারা পাপের পথে হাঁটতে শুরু করে মোটর হাঁকায়, তাদের ধাতুতে সে গড়া নয়। পাপ তার পেশা নয়, নেশা।
স্বাভাবিক সুস্থ জীবন আয়ত্তে থাকলেও অসুস্থ জীবনের উন্মাদনা বিষাক্ত নেশার মতোই তার মতো মানুষকে ধ্বংস করে দেয়। রাধার মা কেঁদে ফেলে। রাধার হাত পা থরথর করে কাঁপছিল, কিন্তু মুখে সে বলে, আহ থামো না, এ আরেকটা মিথ্যে চালও তো হতে পারে। ও মানুষটার কোনো কথায় বিশ্বাস করা যায়? মার কান্না থেমে যায়। সেটা অসম্ভব নয়। ছলচাতুরি, মিথ্যা আর প্রতারণার মতলব ভাঁজতে সে যে কত বড় ওস্তাদ, তার পরিচয় সমীর ভালোভাবেই দিয়েছে বটে। তবু মেয়ের দিকে চেয়ে মা অবাক হয়ে থাকে। তার সেই মেয়ে রাধা, কারো একটু আঙুল কেটেছে দেখলে যার কান্না আসত, এই চিঠি পেয়েও আজ সে শক্ত হয়ে পাথরের মতো দাঁড়িয়ে আছে। বিপিন আপিস থেকে ফিরে আসে ঘণ্টা খানেকের মধ্যে। চিঠি দেখে তার শুকনো মুখে বিহ্বলতা নেমে আসে। একবার তো যেতে হয় তাহলে। তুমি অস্থির হইও না বাবা, কতবার তোমায় ঠকিয়েছে মনে নেই? না রে মা, তাই বলে তো মরতে দেওয়া যায় না। তাই কি যায়? আমরা যাব, চলো। কিন্তু তোমায় শক্ত থাকতে হবে বাবা। আগে বুঝতে হবে সত্যি লিখেছে কিনা, তারপর যা হোক ব্যবস্থা হবে। ব্যাকুল হয়ে ওর কোনো ফাঁদে আমরা আর পা দেব না বাবা। বিপিনও অবাক হয়ে মেয়ের মুখের দিকে চেয়ে থাকে। সত্যই পাষণ্ড সমীর, নইলে এমনভাবে কেউ মানুষের বিশ্বাস নষ্ট করে যে রাস্তার ধারে মৃত্যুশয্যায় পড়ে থাকার সংবাদ জানালেও নিজের স্ত্রীর সন্দেহ থেকে যায়। সে ভাবে যে এ হয়তো তার প্রতারণার আরেকটা কৌশল। কিন্তু যাই ভাবুক আর যাই বলুক, ভিতরটা যে রাধার কাঁপছে সেটা টের পাওয়া যায়। ঢোক গিলতে গিয়ে দু একবারের চেষ্টায় গিলতে পারে না, ছোট নিঃশ্বাস ফেলে। আতঙ্কের চাপে তার শ্বাসযন্ত্র খানিকটা আড়ষ্ট হয়ে এসেছে। অসহায় নিরুপায় উদ্বাস্তু মানুষে ভরা শিয়ালদহ স্টেশন। শিশু থেকে বুড়ো, মেয়ে পুরুষ, ছোট বড় পরিবার, একলা মানুষ, এদের মধ্যে খুঁজে নিতে হবে সমীরকে। চারিদিকে তাকায় আর রাধা ভাবে, সমীরকে নয় নিজের দোষে এখানে এসে শেষ শয্যা পাততে হয়েছে। এরা কার কাছে কি করেছিল, কি পাপে এদের এই পরিণাম, এই শাস্তি?
এক প্রান্তে সমীরকে পাওয়া যায়। একটা কাপড়ের পুঁটলি মাথায় দিয়ে সে শতরঞ্চিতে শুয়েছিল। তাকে দেখেই তার অবস্থা সম্পর্কে সমস্ত সন্দেহের মীমাংসা হয়ে যায়। বিপিন নাম ধরে ডাকতে সে অতি কষ্টে চোখ মেলে তাকায়। খানিকক্ষণ শূন্য দৃষ্টিতে বিহ্বলের মতো চেয়ে থাকে। গায়ে হাত দিয়ে দেখা যায় জ্বর নেই। হ্যাঁ বাবা, আমাদের চিনতে পারছ না? একটু মাথা নেড়ে সমীর সায় দেয়। অগত্যা বাড়িতেই তাকে আনতে হয়। জামাকাপড় ছাড়িয়ে বিছানায় শুইয়ে দিতে হয়। তারই ছেলে মেয়ের দুধটুকু গরম করে খাইয়ে দিতে হয়। ডেকে আনতে হয় ডাক্তার। ডাক্তার পরীক্ষা করে জানায় আর কিছু হয়নি, একটু দুর্বল। একটু? রাধা ঠোঁট কামড়ায়। রাত বাড়ে, চারিদিক নিঝুম হয়ে আসে। সমীরকে খাটে শুয়ে ছেলে মেয়েকে নিয়ে রাধা মেঝেতে নিজের শোয়ার ব্যবস্থা করেছে। অনেক দিনের খাট, যখন সে নিজের মেয়েটার মতো ছোট ছিল, মার সঙ্গে এই খাটে শুয়ে ঘুমত। রাধার ঘুম আসে না, আকাশ পাতাল ভাবে। কতকাল পরে স্বামীকে ঘরে পেয়েছে। খাটে শুয়ে ঘুমের মধ্যে মাঝে মাঝে এপাশ ওপাশ করছে। কিন্তু রাধার মনে আশা নেই, আনন্দ নেই, স্বস্তি নেই। অন্ধকার ভবিষ্যতের চিন্তা আর অতীতের স্মৃতি যন্ত্রণার মতোই চাপ দিচ্ছে মাথার মধ্যে। স্টেশনে পড়ে থাকলে হয়তো মরে যেত। এবারের মতো সমীর মরবে না, কিন্তু কি লাভ হবে তাতে? এমনইভাবে কে কতবার ঠেকিয়ে রাখবে তার অপমৃত্যু? আপনজনের আশ্রয়ে, আপনজনের সেবা যত্নে মৃত্যু ঠেকিয়ে সুস্থ হয়ে উঠবে সে, কিন্তু সে তো আপন হবে না। অশান্তিতে আবার অসহ্য করে তুলবে জীবন। আবার তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে হবে। কিছুদিন পরের এই আগামী ঘটনার কথা কল্পনা করে রাধা শিউরে ওঠে। কেন তাদের খবর দিতে যায় সমীর? কেন শেষ দেখা দেখতে চায় ছেলে মেয়েকে? কেন সে স্টেশনের প্ল্যাটফর্মে উদ্বাস্তুদের মধ্যে নীরবে মরে গিয়ে তাদের রেহাই দেয় না?
ঘরের আলোটা জ্বলে উঠল হঠাৎ। রাধা চমকে ওঠে। খাট থেকে নেমে সমীর নিজে আলো জ্বেলেছে। ধড়মড় করে উঠে বসে রাধা। পলকহীন চোখে চেয়ে থাকে। সন্ধ্যাবেলা যাকে ধরাধরি করে গাড়ি থেকে নামিয়ে খাটে শোয়াতে হয়েছিল, নিজে নিজে সে উঠে দাঁড়িয়েছে সুস্থ স্বাভাবিক মানুষের মতো। নিজে নিজে সে কুঁজো থেকে জল গড়িয়ে খাচ্ছে। নতুন এক আতঙ্কে বুক কেঁপে যায় রাধার। কে জানে কি মতলব নিয়ে এই কৌশলে সমীর বাড়িতে ঢুকেছে। রাত দুপুরে এখন মতলব হাসিল করবে। জল খেয়ে সমীর একটু তফাতে বিছানায় বসে। ছেলেমেয়েদের গায়ে একবার হাত বুলোয়, বলে, ভেবেছিলাম দু তিন দিন সময় নিয়ে ধীরে ধীরে সুস্থ হব, কিন্তু আর ছলনা ভালো লাগছে না। তোমার সঙ্গে কথা না কয়ে চুপচাপ পড়ে থাকতে পারলাম না। আবার তুমি আমাদের ঠকালে? হ্যাঁ, ঠকিয়েছি, কিন্তু এবার আমার মতলব ভালো। রাধা চুপ করে থাকে। হ্যাঁ, বিশ্বাস হয় না, তাই না? না হয় উচিত, কিন্তু কাল তোমার বিশ্বাস হবে। সকালবেলা আমি নিজেই চলে যাব, টাকাও চাইব না, কিছু চুরিও করব না। এরকম করার মানে কি? মানে মানে ও তুমি বিশ্বাস করবে না আজ আমি জীবনের মোড় ঘোরাবার চেষ্টা করছি। তোমাদের কাছ থেকে একটু মনের বল জোগাড় করতে এসেছি। মনটা বড় দুর্বল হয়ে গেছে রাধা। কে জানে এ আবার কোন নাটকের ভূমিকা। রাধা চুপ করে থাকে। সমীর বলে, জানো, অনেকবার পাঁক থেকে উঠবার চেষ্টা করেছি, পারিনি। কিসে কাবু হতাম জানো? হতাশায়। নিজেকে যে শুধরে নেব সে তো অল্পে হবে না, দুদিনে হবে না। যা ভেঙেছি আবার তা গড়তে হলে অনেক দিন ধরে অনেক কষ্ট করতে হবে। এটা ভাবলেই মাথা আমার ঘুরে যেত। ভাবতাম আমার পক্ষে আর তা সম্ভব নয়। কিন্তু যেন উদ্বাস্তুরা উদ্বাস্তুরা আমার এই হতাশা ভেঙে দিয়েছে। উদ্বাস্তুরা? সমীর সায় দেয়।
অনেক দিন থেকে পথে পথে ঘুরছি তো, সারাদিন পয়সা উপায়ের ফন্দি ফিকির নিয়ে ঘুরি, রাত্রে স্টেশনে ওদের মধ্যে শুয়ে থাকি। দেখলাম কি জানো, যথা সর্বস্ব গেছে, ছেলেমেয়ে নিয়ে কি করবে জানা নেই, কিন্তু কি মনের জোর, হাল ছেড়ে ভেসে যাবে না কিছুতেই। একদিন আবার সব ঠিক হবে, যতদিন কষ্ট করতে হয় করবে, কেউ সাহায্য করলে ভালো, না করলে নিজেরাই চেষ্টা করে উঠবে। ওদের সঙ্গে মিশতে মিশতে আমারও মনের মোড় ঘুরে গেছে রাধা। ওরা পারলে আমি কেন পারব না? ওরা হাল ছাড়েনি, আমি কেন ছাড়ব? মিথ্যাকে সত্যের মতো বলার অভিনয়ে সমীর অনেকবার অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছে। বারবার ঠকেও আবার বিশ্বাস করতে হয়েছে সে কথা। কিন্তু আজ যেন তার কথায় একটা সহজ সরলতার নতুন সুর শোনা যায়। বহুকাল পরে আবার স্বামীর সঙ্গে মাঝরাত্রে এক ঘরে বসে কথা বলতে বলতে নতুন আশার ক্ষীণ গুঞ্জনের সুর ওঠে রাধার মনে। কিন্তু আচ্ছা, এসব কথা তো চিঠিতে লিখলেই পারতে খোলাখুলি, এরকম ছলনা করা মোটেই উচিত হয়নি। কিন্তু তোমরা কি বিশ্বাস করতে? প্রথম প্রথম নাই বা করতাম। সত্যি তুমি যদি আবার ভালো হও, আমরা কি অবিশ্বাস করব? তোমার সুমতি হোক, এটাই তো আমরা মানত করছি দিন রাত। রাধা চোখ নামায়, আফসোসের সঙ্গে বলে, তোমার মন বাঁকা রয়ে গেছে, তুমি ভালো হবে কি করে? দমে যাওয়ার বদলে সমীর উৎসাহিত হয়ে বলে, কি আশ্চর্য, তুমিও এটা ভাবছ? খাটে শুয়ে শুয়ে ঠিক এই কথাটা আমি ভাবছিলাম। তোমাদের একটু দেখব, মনের জোর পাব, সেজন্যে তোমাদেরই যে ধাপ্পা দিচ্ছি এটা খেয়াল হয়নি আগে গো। কেমন একটা উত্তেজিত অস্বাভাবিক অবস্থায় ছিলাম আমি। এখানে আসার পর ধীরে ধীরে সেটা কেটে গেল। তখন বুঝতে পারলাম এটা করা আমার উচিত হয়নি, তাই তো উঠে পড়লাম। তোমার সঙ্গে ছলনার জের টানব না। ছেলের গায়ে হাত রেখে সে আবার বলে, আমি যা চেয়েছিলাম পেয়ে গেছি রাধা। পরদিন সকালে সমীরকে চা আর খাবার দিয়ে রাধা বলে, তুমি তবে এখানেই থাকো, কাজের চেষ্টা করো। সমীর বলে, না, তোমাদের আদরে মন নরম হয়ে যাবে আমার। আমি ভাবছি কোনো উদ্বাস্তু কলোনিতে গিয়ে হোগলার কুঁড়ে তুলে থাকব, আর মাঝে মাঝে এসে তোমাদের দেখে যাব। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।